আসসালামু আলাইকুম সবাইকে, জাতীয় পিঠা উৎসব থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এটা দু হাজার পঁচিশ সাল ফেব্রুয়ারি মাস ফেব্রুয়ারি মাস আজকে আমি যেদিন পোস্ট করছি, আসলে তিরিশে জানুয়ারি শুরু হয়ে গেছে পিঠা উৎসব শিল্পকলা একাডেমিতে সেগুনবাগিচায়। আর এই পিঠা উৎসবটা হয়ে থাকে মূলত বাংলা বছর এবং বাংলা মাসকে কেন্দ্র করেই। আর এখানে হচ্ছে সবসময় যেরকম থাকে এরকমই সব কিছু আছে। আর প্রতিবারই আমি আসি, স্বভাবতই যেরকম থাকে অ্যাজ ইউজুয়াল ওরকম দোকানপাট ছিল। এটা হচ্ছে অষ্টাদশ উৎসব, সত্তরটার মতো স্টল রয়েছে এবং দুইশো ধরনের পিঠা রয়েছে এখানে, এবং আট তারিখে এটা শেষ হবে। প্রতিদিন বিকেল তিনটা থেকে রাত নটা পর্যন্ত দশ দিন আর কি এই পিঠা উৎসবটা থাকে। দশ দিন পরে লাস্ট ডেতে এদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়। আর প্রথম দিন থেকেই এখানে হচ্ছে মঞ্চ সাজিয়ে সুন্দর করে এখানে অনুষ্ঠান পর্ব চলতেই থাকে। আর ঘুরে ঘুরে কাস্টমাররা পিঠা খেতে থাকে এবং সেই অনুষ্ঠান উপভোগ করতে থাকেন। তো নানা রকম পিঠাপুলি দেখেন, বহু জায়গার পিঠা আছে এখানে, মানে কি বলবো, ব্রাহ্মণবাড়িয়া আছে, তারপর দূর দূরান্ত থেকে আছে, বরিশাল আছে, নানা জায়গার আছে, বহু জেলার থেকে এখানে পার্টিসিপেট করতে চলে আসে বহু স্টল নিয়ে। এবং এক এক জেলার আমি বেশ কয়েকটা দোকানও দেখতে পেয়েছি। তো বেশিরভাগ পিঠাই মানে একটু কমন দেখা যায়, আর প্রতি বছর যেমনটা থাকে আর কি তেমনটাই, যেমন ভাপা পিঠা থেকে শুরু করে মুগ পাকন, চিতই পিঠাও আছে, তারপরে আপনার চাপটি বলেন, হাঁসের মাংস দিয়ে চাপটি। তবে এবারে একটা দোকান আমাদের চোখে পড়লো, একটু পরে আপনারা দেখতে পাবেন হয়তো ভিডিওটা। তো সেটা হচ্ছে যে একটা দোকানে ওরা দোসা বানাচ্ছিল। মানে এখানে হচ্ছে বেশ কয়েকটা জিনিস আমি টেস্ট করলাম, প্রতিটাই ম্যাক্সিমামটারই দাম বলতে গেলে পঞ্চাশ টাকা পার পিস। আর কিছু কিছু আছে স্পেশাল একটা ভাপা পিঠার দোকান ছিল, সেটা হলো একটু মানে সাইজ অনুযায়ী রেট এবং আপনি কি কি ইনগ্রিডিয়েন্টস ইউজ করবে ওরা সেটার উপরে ডিপেন্ড করে। পকোড়াগুলো ভেজে দিচ্ছিল গরম গরম, এটা ভালো লাগছিল, এটা যেমন ফ্রেশ ছিল। কিন্তু কিছু কিছু জিনিস খেলাম সেটা ফ্রেশ আমার কাছে লাগেনি, মনে হচ্ছিল আগের দিনেরটা, অর্থাৎ প্রথম দিনেরটা। কোনো কোনো পিঠার দাম হচ্ছে চল্লিশ টাকা আর ম্যাক্সিমামই পঞ্চাশ টাকা। আর যে দোসার কথা বললাম আমি, দোসাটা আমার ভালো লেগেছে তাই আমি বলছি। দোকানের নামটা আমার মনে নেই, কিন্তু একদম দুদকের যে সাইডটা রয়েছে ওই সাইডের পকেট গেট থেকে শিল্পকলা একাডেমির ভিতরে ঢুকে মাঠের মধ্যে যেয়ে মাঠে যে গেটটা রয়েছে তার ডান দিকে চলে যেতে হবে সেটা খেতে চাইলে। আর একটা ভদ্রলোক আর ভদ্রমহিলা পাশের দোকানেই ছিলেন, হোমমেড খাবারের কথা বলছিলেন। আমি এগুলো ফুড রিভিউ দেওয়া আমার কাজ না, রিভিউয়ার আমি না। তারপরেও আমার কাছে আসলে উনি ওনার কাছ থেকে একটা আমসত্ত্ব খেয়েছিলাম, কিন্তু ওনার হোমমেড বলায় তো আমার আমাদের এত মানে খুবই খারাপ লেগেছিলো খেয়ে। এই পাশের দোসার দোকানটা ছিল, দোসার দোকানটা দোসাটা একদম ফ্রে মানে ফ্রেশ বানিয়ে দেয় সামনেই, এবং দোসার যে চিকেন দিয়ে প্ল্যাটারটা ছিল হচ্ছে চিকেন, ডাল এবং টক দইয়ের সঙ্গে যে নারকেল মিক্স করে ওরা দেয়, সেটা ছিল দেড়শো টাকা। আমার কাছে এই প্রাইসটা সবচেয়ে রিজনেবল লেগেছে। এখানে রিজনেবল বলছি এই কারণে, কারণ বেলি রোডে বা কোথাও খেতে গেলে একটা দোসার সঙ্গে এই সব কিছু আর দুই পিস থেকে ছোট তিন পিস মাংস দেয় চিকেন, আর সাথে হচ্ছে আরেকটা প্যাকেজ আছে ওদের, সেটা হচ্ছে হাঁসের মাংস দিয়ে, ওটা একটু প্রাইস বেশি, দুইশো বিশ টাকা। আর দেখলাম যে যে কুষ্টিয়ার মালাই বলে বা যে কুলফি মালাই বলে যেটা, ওই দোকানটাতে কুলফি মালাইও ছিল, আমরা কুলফি মালাইও টেস্ট করেছি, আমাদের ভালো লেগেছে। ওখানকার খাবারটা আমাদের আসলে ভালো লেগেছে। অনেক স্টল রয়েছে এবং অনেক ধরনের পিঠা রয়েছে, সব তো আর ট্রাই করতে পারিনি, যতটুকু পেরেছি। আর দু একটা দোকানের খাবার আমাদের ভালো লেগেছে, আর বাকিগুলো বলবো যে হয়তো আগের দিনেরও হতে পারে, পরের দিনের হতে পারে। আর এইটাতে আমি প্রতিবারই যাই, এই পার্বত্য চট্টগ্রামের এই এবার মুংডি নামে দিয়েছে সম্ভবত এটা। আর এটার সম্পূর্ণ বানানোর প্রসেসটাও দেখাচ্ছে। দেখেন লাল বিন্নি ধান যেটা, সেটা দিয়ে ওরা ভিতরে নারকেল দিয়ে পাটিসাপটার মতো করে বানাচ্ছে। এটা খেতে আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, ভালোই লেগেছে। আর মুন্ডি তো আমি প্রত্যেকবারই খাই, প্রত্যেকবারই আমার ভালো লাগে, এটা আমার পছন্দ। এটা পঞ্চাশ টাকা, এই পিঠাটা ছিল পঞ্চাশ টাকা। আর এই যে স্টিকি রাইস দেখছেন, এটা হচ্ছে কোকোনাট স্টিকি রাইসটা হচ্ছে প্রাইসটা ছিল একশো টাকা। এটা একটু বেশি লাগলো দাম আমার কাছে, কিন্তু তারপর এটার আসলে ব্ল্যাক রাইসটার দামই একটু বেশি। ডাবের পুডিংটা ওই একটু গরমে ওখানে ঝোল হয়ে যাচ্ছিলো, ভিতরটা তো অনেক গরম, আমরা বাইরে যে শীত অনুভব করি আর ওখানে পরিবেশ তো সম্পূর্ণ আলাদা। আর যেহেতু আমি শুক্রবারে গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ডই ভিড় ছিল সেখানে। মোমো, তারপর চা কফির ব্যবস্থাও ছিল। পিঠার দেখেন এখানে প্রাইস অনেকটারই প্রাইস লেখা রয়েছে, মুখ পাকন থেকে শুরু করে শাহি মালাই না কি একটা বলে পিঠা, ওটা ছিল। আবার এখানে হোমমেড কেক নিয়ে এসেছিলো, জার কেকও ছিল, নানা রকম, কেউ কেউ মিষ্টি রসমালাইয়ের মতো, আর হাঁসের মাংস দিয়ে, আর বেশিরভাগই চাপটি দিয়ে খাওয়ারই। কোনো কোনো দোকানে দু একটাতে লুচি দেখেছিলাম, চালের রুটি, কালাই রুটিও ছিল। তো এই যে দেখুন, মানে যে কুলফি মালাই বলছি, আর এই যে দোকানটার কথা বললাম আমি, দোসা দিয়েছে। এই এটার মাংস এবং ডাল দুটোই ফ্রেশ ছিল, মানে খেয়ে খুব ভালো লেগেছিল আমাদের কাছে। আর মুন্ডিটা তো এটা তো জানেনই, এটা তো ফ্রেশই থাকে, সামনেই বানিয়ে দেয়, এটাও ফ্রেশ। ওদের স্টিকি রাইসটাও ফ্রেশ ছিল। আর পিঠা তো সামনেই বানিয়ে দিল, প্রচুর সিরিয়াল ছিল ওই দোকানটাতে। তো পিঠাটাও পেয়েছিলাম আমরা অনেক পরে। পিঠা বলতে হচ্ছে যে বিন্নি ধানের চালের যে গুঁড়ো দিয়ে যে পাটিসাপটার মতো করে নারকেল কোড়া দিয়ে ভিতরে বানানো হয়, সেই পিঠাটার কথা বলছি। প্রচুর সিরিয়াল ছিল, অনেক কষ্টে পেয়েছি। আর আরও অন্যান্য কিছু ট্রাই করেছিলাম, সেগুলোর ভিডিও এখানে নেই। আর হচ্ছে খুব ভালো একটা সময় কেটেছে, আপনারা চাইলে খুব সুন্দর একটা সন্ধ্যা এখানে কাটাতেই পারেন। এখানে একজন বয়স্ক ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, যিনি একতারা বাজিয়ে গান শোনাচ্ছিলেন এবং লাস্টে তাকে খুশি করে আসলাম।
আর এই ছিল আমাদের শুক্রবারের ঘোরাঘুরি। বেশ ভালো একটা সন্ধ্যা কাটিয়েছি, সেটা তো আগেই বললাম। আপনারাও শেষ হওয়ার আগে তাড়াতাড়ি চলে যান এবং আট তারিখ পর্যন্ত এই পিঠা উৎসব আছে। বাচ্চাদের নিয়ে, সকলকে নিয়ে ফ্যামিলির উপভোগ করে আসুন এই পিঠা উৎসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।